বৃহস্পতিবারও ধর্ণা মঞ্চে দেখা গেল একই চিত্র। বারংবার একই ঘটনায় বিজেপির রাজ্য সভাপতির অভিযোগের তীরে পুলিশের ভূমিকা। সুকান্তর হুঁশিয়ারি, মানুষের চোখে এমনিতেই আপনাদের সম্মান বলে কিছু নেই, তাই এমন কিছু করবেন না যাতে আগামী দিনে জনতা আপনাদের জামা কাপড়টুকুও খুলে না নেয়।
তড়িঘড়ি এখানে এলাম। আপনারা জানেন যে আজকে স্বাস্থ্য ভবনের ঘেরাও আছে, আমার স্বাস্থ্য ভবন যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ওটাই দেখতে এলাম যে পুলিশ কতটা বদমাশি করতে পারে এবং হয়তো আমাদের অনুপস্থিতিতে পুলিশ অনেক বদমাশি করার চেষ্টা করছে, কিন্তু পুলিশকে প্রত্যেককে আমরা পুলিশকে বলতে চাই যে দেখুন, মানুষের সামনে মানুষের চোখে এমনিতেই আপনাদের সম্মান বলে আর কিছু নেই, আর এমন কিছু করবেন না যেন আগামী দিনে জনতা আপনাদের জামা কাপড়টুকু খুলে না নেয়।
কোর্টের সামনেও প্রমাণ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ অপদার্থ। আরজিকর কাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে কড়া তোপ সুকান্তর।
ম্যাট্রেসে রক্ত দেখা যাচ্ছে, তারপরে আনন্যাচারাল ডেথ, আনন্যাচারাল ডেথ তো মানে হচ্ছে সুসাইডও হতে পারে, এবং পরিবারকে সেটাও বলা হলো যে সুসাইড করা হয়েছে। এই প্রশ্নগুলো সুপ্রিম কোর্ট আজকে জিজ্ঞেস করছে, মানে কোর্টের সামনেও প্রমাণ হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশ অপদার্থ, অথবা তারা মুখ্যমন্ত্রীর নির্দেশে এগুলোকে বা সিপির নির্দেশে এগুলোকে লুকোনোর চেষ্টা করেছিলেন। আর আজকে সেই চোরেদেরকে বাঁচানোর জন্য আপনার আমার পকেটের টাকায় 21 জন, কপিল সিব্বল সহ 21 জন সুপ্রিম কোর্টের লয়ারকে দাঁড় করিয়েছে রাজ্য সরকার। তার মধ্যে এখানকার কলকাতার একজন লয়ার আছে যার বাড়িতে ইডি হানা হয়েছিল, সেই লয়ারও আছে। তারা সুপ্রিম কোর্টে আমার আপনার ট্যাক্সের টাকায় এখন মোচ্ছব করছে।
কাদম্বিনীর জন্য ন্যায় বিচারের দাবিতে বৃহস্পতিবার গেরুয়া শিবিরের ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ছাড়াও বিজেপি সাংসদ খগেন মুর্মু, বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ, বিজেপি নেত্রী তথা অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায় সহ অন্যান্যরা। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে বিজেপি নেত্রী জানান, পুলিশকে বলছি আপনাদের ছেলে মেয়েও বড় হচ্ছে। একই সঙ্গে রূপা গঙ্গোপাধ্যায়ের নিশানায় রাজ্য প্রশাসন।
সে পুলিশ কর্মীদের এবং মহিলা পুলিশ যারা আমাদেরও মারছে তাদেরকেও মনে করাচ্ছি, তোমরাও মেয়ে। আর পুরুষ মানুষদের বলছি যে আপনাদেরও ছেলে মেয়ে বাড়িতে বড় হচ্ছে। আসলে যারা এখানে যুক্ত ছিলেন তারা অনেক কিছুর সাক্ষী, ফলে যে কোনো কারণেই হোক, এবং সে কারণটা সর্বজনবিদিত মানুষের কাছে, এদেরকে একটা মানে সাপোর্ট সিস্টেম মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে রাখতে হচ্ছে, এই পদে বসিয়ে রেখে, যাতে তারা মুখ না খোলে, যাতে তারা কোনোভাবে অনেক কিছু স্বীকার না করে ফেলে, তার ব্যবস্থা করা।
পশ্চিমবাংলার পুলিশ দলদাস হিসেবে শাসকের অঙ্গুলি হেলনে কাজ করছে। পশ্চিমবাংলায় গুন্ডারাজ চলছে, বিস্ফোরক বিজেপি সাংসদ খগেন মুর্মু।
পুলিশ শুধু এখানে দলদাস হিসেবে শাসকের অঙ্গুলি হেলনে কাজ করছে। পশ্চিমবাংলায় কোনো মানুষের কোনো অধিকার নেই, নৈতিক অধিকার মানুষ এখানে সমস্ত কিছু তা কেড়ে নিয়েছেন পশ্চিমবাংলার সরকার। তাই পশ্চিমবাংলায় শুধু গুন্ডারাজ চলছে। পশ্চিমবাংলাতে সমস্ত অপরাধীদেরই তাদের সমস্ত কারবার বহাল তবিয়তে চলছে। তাই পশ্চিমবাংলাতে এখানে কোনো মানুষ প্রতিবাদ করলেও সেখানে পুলিশ বাধা দেয়।
বিজেপি দেখলে অ্যালার্জি হওয়াটা বন্ধ করুন, পুলিশের একটা নৈতিক দায়িত্ব আছে, তিনিও কারো পিতা কারো ভাই। তাই পুলিশদের আহ্বান করছি আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামতে। ধর্ণা মঞ্চ থেকে পুলিশকে আহ্বান বিজেপি নেতা তমোঘ্ন ঘোষের।
পুলিশকে আহ্বান জানাবো, এই বিজেপিকে দেখলে অ্যালার্জি হওয়াটা একটু বন্ধ করুক এবং তাদেরকে বিজেপির মঞ্চ থেকে আহ্বান জানাবো, তারাও তো মানুষ, তাদের বাড়িতেও মা আছে, বোন আছে, দিদি আছে, সবাই রয়েছে। তাদেরকে আহ্বান জানাবো তারাও যেন এই আরজি কর কাণ্ডের জন্যে রাস্তায় নেমে প্রতিবাদ করে। পুলিশেরও একটা নৈতিক দায়িত্ব আছে, শুধু সে পুলিশ নয়, সে কারুর পিতা, কারুর ভাই, কারুর দাদা, তারাও যেন রাস্তায় নেমে এই আন্দোলনের একটা শরিক হয়। এবং বিজেপি দেখলে এই অ্যালার্জি, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চটিচাটাটা বন্ধ করুক।
পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ গেরুয়া শিবিরে। এদিকে কাদম্বিনী হত্যাকাণ্ডেও পুলিশের ভূমিকা নিয়ে উঠছে যথেষ্ট প্রশ্ন। আইনের রক্ষকদের ওপর মানুষের ভরসা চলে গেলে ন্যায় বিচারের আশা কাদের কাছে করবে রাজ্যের আমজনতা? ক্যামেরায় জনি মণ্ডল, অপূর্ব দেবনাথের সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্ত, প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.